আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন সুলতান নিজামুদ্দিন ও এক সাধুর চমৎকার ঘটনা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ঘটনাটি এমন যে সুলতান নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির সময়কালে এক হিন্দু সাধু বাস করতেন। তিনি এমন এক অভ্যাস করেছিলেন যে রোগীর উপরে দৃষ্টি দিলে রোগীর রোগ দূর হয়ে যেত। একবার সুলতান নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির ভীষণ অসুখ হলো। তিনি মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়তেন। জ্ঞান হওয়ার পর খাদেমগণ একবার আরজ করলেন, যদি অনুমতি দান করেন তবে অমুক হিন্দু সাধুর কাছে আপনাকে কাঁধে উঠিয়ে নিয়ে তার কাছে যাব, কারণ সে দৃষ্টির মাধ্যমে রোগ দূর করে। হজরত বললেন, সাবধান, এরূপ করবে না, তাহলে লোকদের ইমানি আকীদা নষ্ট হয়ে যাবে। কিন্তু পীরের প্রতি মুরিদের মহাব্বত হয়ে থাকে এশকের পর্যায়ের। সুলতান নিজামুদ্দিন যখন আবার বেহুশ হয়ে পড়লেন, তখন মুরিদগণ এত পেরেশান হয়ে পড়ল যে তার খাট উঠিয়ে সাধুর বাড়িতে নিয়ে গেল। তারা ভাবলেন এটা হজরতের ইচ্ছার বিরুদ্ধে হওয়ায় ক্ষমা চেয়ে নেওয়া যাবে। সাধু দেখল এত বড় ব্যক্তিত্ব তার বাড়িতে এসেছে। সাধু তখনই সব কাজ ফেলে ছুটে গেল সুলতান নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির খাটের কাছে এবং দৃষ্টি দিতেই এমনভাবে রোগ দূর হয়ে গেল যে সুলতান নিজামুদ্দিন একেবারে উঠে বসলেন। মনে হলো যেন তার কোনো রোগই ছিল না। তিনি দেখলেন যে এটা হিন্দু সাধুর বাড়ি। বুঝতে পারলেন এরা আমার কষ্ট সহ্য করতে না পেরে আমাকে এখানে নিয়ে এসেছে, তাই কাউকে কিছু বললেন না। তিনি সাধুকে জিজ্ঞেস করলেন, তোমার মধ্যে এই শক্তি কিসের প্রভাবে সৃষ্টি হয়েছে? কোন আমলের মাধ্যমে এই যোগ্যতা অর্জন করেছ বলো দেখি। সাধু বলল, আমার মধ্যে শুধু একটি বস্তু আছে যা আমার ওস্তাদ আমাকে শিক্ষা দিয়েছিল, আর সেটা হলো তিনি বলেছিলেন সব সময় নফসের বিরুদ্ধে চলবে, অর্থাৎ তোমার মন যে কাজটি করতে চায় সেই কাজটি করবে না, আর যে কাজটি করতে চায় না সেই কাজটি করবে। এই একটি মাত্র অভ্যাসের কারণে আমার নফসের এমন এক শক্তি সৃষ্টি হয়েছে যার কারণে আমি তাসাররুফ করে রোগ দূর করে দিতে পারি। একথা শুনে হযরত সুলতান নিজামুদ্দিন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো দেখি, তোমার কি মুসলমান হতে ইচ্ছা করে? সাধু বলল, না, মুসলমান হতে ইচ্ছা করে না।
সুলতান নিজামুদ্দিন বললেন, তাহলে তোমার ওস্তাদের শিক্ষার উপরে আমল হলো না। সাধু ভাবনায় পড়ে গেল। এ কথা শুনে হজরত সুলতান নিজামুদ্দিন উপকারের বদলে উপকারীর জন্য দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, সে আমার উপকার করেছে, আমিও তার উপকার করতে চাই। সে আমার শরীরের রোগ দূর করেছে, আমি তার অন্তরে রোহানি রোগ কুফরি দূর করতে চাই, তুমি আমাকে সাহায্য করো। সাধু আর ঠিক থাকতে পারলেন না। একটি ঘূর্ণি ঝড় খেয়ে গেল তার অন্তরে। তখন সে বলে উঠল, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। সুতরাং উপকারের বদলে অপকার বাস্তবায়িত হলো। সাধু মুসলমান হয়ে ইমানের সৌভাগ্য লাভ করলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।